সকল মুরগির ফার্মার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটিতে আপনাদের উপকার হবে। কারণ অনেক সময় আমাদের কি হয়, যখন দরকার হয় সেই জিনিসটা মনে পড়ে, তারা কিন্তু মনে পড়ে না। সেই জন্য আগে থেকে আমি ভিডিওটি করে দিলাম, আপনাদের উপকারই হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। poultry ফার্মের যাদের অ্যাডভেস্টার চাল, তারা অবশ্যই এই টাইমে আপনার গাছ লাগিয়ে দেবেন। কি গাছ? আপনার লতা জাতীয় গাছ, যেমন কুমড়ো বা লাউ, এটা ওটা অন্যান্য, মানে কুমড়ো লাউটা দিলেই ভালো হবে সব থেকে। এবার আরও দিতে পারেন লতা জাতীয় গাছ, কারণ আপনার চালে উঠে গেলে চালটাকে ঠান্ডা রাখবে অ্যাডভেস্টার চাল যাদের। এবার এখান থেকে আপনার ইনকামও হবে এবং আপনাদের ঘরটাও ঠান্ডা থাকবে। এটা বলার উদ্দেশ্য কী বলুন তো, আমরা বলি তো যখন দরকার হয় তখন আমাদের মনে পড়ে। এখন বলে দিলাম, এই টাইমে যদি আপনারা লাগিয়ে দেন না গাছগুলো, তাহলে কী বলুন তো ঠান্ডা থাকবে ঘরটা এবং আপনাদের মুরগির রেজাল্ট হবে। নাহলে অনেক সময় কী হয়, মুরগির গরমের জন্য অনেক মর্টালিটি হয় এবং অনেক সময় খাবার খাই পারেও না গরমে, তো সেই জন্য আপনার রেজাল্টটা ঠিকঠাক হয় না। সেই জন্য সকলে এটা করবেন, এইটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।